মিয়া, তুমি যদি বাউলের পক্ষ নাও, বাউলের পিছনে দৌড়াবা, আমার কাছে আসলে জুতা মারবো, জুতা, জুতা মারবো, জুতা। বাউলদের পক্ষে, আল্লাহর দুশ্মনদের পক্ষেও কথা বলবা, আমার পিছনে আসবা, মিয়া জুতা ছাড়া তোমার কোনো পথ নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখছেন ইমাম ওলামা পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব হযরত মাওলানা জামাল উদ্দিন সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাওহীদি জনতা, সর্বস্তরের মুসলমান ভাইয়েরা, আমরা অবগত আছি যে এই বাংলাদেশে শতকরা 99% মুসলমানের দেশে তথাকথিত ফকির আবুল সরকার বাউল আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করেছে, আল্লাহর কোরআনকে নিয়ে কটূক্তি করেছে, ইসলামকে নিয়ে কটূক্তি করেছে। সম্মানিত তাওহীদি জনতা, ইতিমধ্যে আবুল সরকারকে প্রশাসন গ্রেফতার করেছে। আমরা আজকের এই বিশাল ওলামায়ে কেরাম তৌহিদি জনতার সমাবেশ থেকে জানিয়ে দিতে চাই, এই আবুল সরকার নাস্তিক মুরতাদের সর্বোচ্চ ফাঁসির দাবি আমরা জানাই। সকলে আমরা অবগত আছি, এদেশ মুসলমানের দেশ, শতকরা 92 জন মুসলমান। এদেশে ইসলাম মুসলমানের বিরুদ্ধে অবস্থান নিয়ে কোন নাস্তিক বেঈমান কখনো টিকে থাকতে পারে নাই এবং ভবিষ্যতেও কখনো টিকে থাকতে পারবে না। আমরা সর্বগুলো রাস্তা নাস্তিক বেঈমান মুরতাদদেরকে জানিয়ে দিতে চাই, তোমরা সাবধান হয়ে যাও। তৌহিদি জনতা যদি একবার রাস্তায় নেমে এসে তোমাদের আর চামড়া, পিঠের চামড়া থাকবে না। জনতা এবং প্রশাসন, সর্বস্তরের বাংলাদেশের নাগরিককে আমরা জানিয়ে দিতে চাই, এ সকল নাস্তিক বেঈমানদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি বাস্তবায়ন করতে হবে। তাই আমি আমার উদাত্ত আহ্বান জানিয়ে এ পর্যায়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আর একটা কথা স্পষ্ট করতে চাই, অনেকে আমাদের বাঙালি সংস্কৃতি শেখাইতে আসে। আরে মিয়া, বাংলার আকাশে সূর্য যখন উঠে তখন তো তুমি নিদ্রায় থাকো। এই বাংলার সংস্কৃতি হলো আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে আরম্ভ হয়। আল্লাহর বিরুদ্ধে উচ্চারণ করলে তোমাকে বাঙালি বলা যাবে না। এ পর্যায়ে বক্তব্য রাখছেন হেফাজতে ইসলাম ঠাকুরগাঁও জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব হযরত মাওলানা মুফতি শরীফুল ইসলাম সাহেব।
আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লম্বা কথা বলার দিন শেষ, ডাইরেক্ট অ্যাকশনের বাংলাদেশ। শুরুতেই প্রশাসনকে বলতে চাই, বাউল শিল্পী আবুল্লাহর বিপক্ষে যদি আপনারা কঠিন শাস্তি বাস্তবায়ন না করেন, তা বাংলা টেকনাফ থেকে তেতুলিয়ার সর্বস্তরের মুসলমান মাঠে নামে ডাইরেক্ট অ্যাকশনের পদক্ষেপ নেবে। কথা সুন্দর করে বলি, আমাদের সকলের ঘরে মা আছে, বউ আছে। বউ বউয়ের জায়গায়, মা মায়ের জায়গায়। মাকে কিন্তু কখনো বউ ভাবার চেষ্টা করবেন না। রাজনীতি রাজনীতির জায়গায়, ধর্ম ধর্মের জায়গায়। আপনি ব্যক্তিগতভাবে এমপি হন, মন্ত্রী হন, রাজনীতিবিদ হন, ও রাজনীতিবিদ হন, আপনি আপনার জায়গায় ধর্মকে নিয়ে খেলা খেলবেন না। একটা কথা শুনে রাখেন, শেখ হাসিনা ছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি ধর্ম নিয়ে খেলেন নাই, খেলেছেন বাংলাদেশের 18 কোটি মানুষের মাথা নিয়ে। তাই বাংলার জনগণ তাকে বাংলা থেকে বিতাড়িত করেছে। যদি ধর্মকে নিয়ে যদি কেউ খেলা খেলে, বাংলাদেশ থেকে নয়, সারা বিশ্ব থেকে তাকে বিতাড়িত করা হবে। তাওহীদি জনতা, বাংলাদেশের ট্রাইব্যুনালে শেখ হাসিনার যেভাবে ফাঁসির আদেশ হয়েছে, ঠিক তেমনি ভাবে আমার আল্লাহকে নিয়ে কটূক্তিকারী বাউল শিল্পী আবুল্লাহর শাস্তি ফাঁসি বাংলার জমিনে হতেই হবে, হতেই হবে। কথা মনে রাখবেন, স্পষ্ট দাবি, স্পষ্ট দাবি। প্রশাসন, আপনি আপনার জায়গায় অবশ্যই ভূমিকা পালন করতে হবে। এই বাউল শিল্পীকে যদি শাস্তি না দেওয়া হয়, সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার সর্বস্তরের তাওহীদি জনতা মাঠে নেমে তার ফাঁসির দাবিতে প্রয়োজন হলে অনশন করবে, এরপরেও তার ফাঁসি কার্যকর করেই ছাড়বে।